হ্যালো বন্ধুরা, আমি পরবর্তী চাকরির খবর নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছ, রাজ্যে 10,000 চাকরি, আজ আবেদন করুন মাধ্যমিক পাশে, ঠিক আছে? মাধ্যমিক পাশে 10,000 চাকরি, ঠিক আছে? মাধ্যমিক পাশে 10,000 চাকরি, মাধ্যমিক পাস, শুধু মাধ্যমিক পাস হতে হবে, 10,000 চাকরি। এরপর দেখো পরবর্তী আমরা পেজে চলে যাব, কি বলছে পরবর্তী পেজে। তো এখানে পরবর্তী পেজে কি বলছে যে WB job recruitment 2024 চাকরি প্রার্থীদের জন্য সুখবর। আপনি কি আবেদন অনেকদিন ধরে চাকরি খুঁজছেন? জানেন কি এপ্রিল মাসে কোন কোন চাকরির আবেদন প্রক্রিয়া চলছে? মাধ্যমিক পাস বেশ কিছু চাকরির আবেদন করতে পারবেন যে কোনো ব্যক্তি। দেখো এটা তোমরা পড়ে নাও, তারপর পরবর্তী পেজে যাব, এটা পড়ে নাও। এরপরে দেখো আমার পরবর্তী পেজে যাব, চলো পরবর্তী পেজে কী বলছে দেখো এখানে। এটা দেখো সামনে এসছে রাজ্য পুলিশের একটি বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তি জানানো হয়েছে কত পদের নিয়োগ করা হবে, গত যোগ্যতা কী থাকবে, কীভাবে করবেন আবেদন, কী কী লাগবে প্রয়োজনীয় নথি, সমস্তটাই বিস্তারিত জানানো হলো এই প্রতিবেদনে। এবার দেখো এখানে বলছে WB, এখানে বলছে WB job recruitment 2024 মোট কত শূন্য পদে নিয়োগ করা হবে। এবার দেখো এখানে কি বলছে, এখন হচ্ছে রাজ্য পুলিশের প্রকাশ্যে আসা বিজ্ঞপ্তি অনুযায়ী দেখা যাচ্ছে মোট 10,000 কনস্টেবল পদে নিয়োগ করা শূন্য পদে হবে এখানে। দেখো পরে এরপরে শিক্ষাগত যোগ্যতাটা কি সেটা পরে আমরা এখানে দেখে নেব। এবার দেখো শিক্ষাগত যোগ্যতাটা কী বলছে সেটা দেখে নাও এখানে। যে শিক্ষাগত যোগ্যতা, যে সমস্ত চাকরি প্রার্থীরা চাকরি খুঁজছেন তাদের জন্য এই পদে নিয়োগের শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস হতে গেলে তোমরা আবেদন করতে পারবে কনস্টেবলে। চলো পরবর্তী পেজে যাওয়া যাক, দেখে নাও তোমরা একবার। যাচ্ছে পরবর্তী পেজে আমরা। এরপর দেখো বয়স সীমা, এখানে বয়স সীমা আর আবেদন কীভাবে করবেন। দেখো বয়স সীমা কী বলছে, ন্যূনতম বয়স হতে হবে 2024-এর 1 জানুয়ারি 18 বছর থেকে 30 বছরের মধ্যে। 1 জানুয়ারি 2024-এর 1 জানুয়ারি হিসাব করে 18 থেকে 30 বছরের মধ্যে বয়স হতে হবে। এবার আবেদন কীভাবে করবে সেটা দেখে নাও। দেখো পর আবেদনটা আমরা পর দেখে নেবো আবেদন কীভাবে করবেন। আবেদন জানানোর জন্য সবার প্রথম চাকরি প্রার্থীদের চলে যেতে হবে পশ্চিমবঙ্গ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট। নির্দেশিকা অনুযায়ী অনলাইন আবেদনপত্র পূরণ করে সমস্ত নথি আবেদন করতে পারবেন প্রত্যেকে। যে WB job recruitment 2024।
এরপরে দেখে নাও তোমরা এটা, তারপর পরবর্তী পেজে যাবো। দেখো শেষ তারিখ কত বলছে, শেষ তারিখ বলছে 5ই এপ্রিল। শেষ তারিখ হচ্ছে 5ই এপ্রিল। হ্যাঁ বন্ধুরা, শেষ তারিখ হচ্ছে 5ই এপ্রিল। তো এই ছিল আজকের বিষয়। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলো না। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব।